লন্ডনে বক্সিং ডেতে কী কী করলাম, কিভাবে টাইম গেল, কি কি শপিং করলাম, আজকে এই ভিডিওতে সব আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। কাজ থেকে বাসায় এসে রেডি হয়ে আমি বের হয়ে গেলাম শপিংয়ের জন্য। আর বাইরে তখন অনেক ঠান্ডা, চার ডিগ্রির মতো ছিল। আর দেখতেই পারতেছেন সন্ধ্যা হয়ে গেছে। অনেক কাড়াকাড়ি অফারে আমি কি পাবো না পাবো জানি না, তারপরেও গেলাম। যেহেতু আমার সারাদিন কাজ ছিল, আমি ব্যস্ততার কারণে যেতে পারি নাই। সো আমি এখন বাস স্টপে আসছি, এখানে একটা পুলিশের গাড়িও এসে দাঁড়া হয়েছে দূরে, আপনারা দেখতেই পারতেছেন। আসলে লন্ডনে ইদানিং ক্রাইম অনেক বেশি বেড়ে গেছে, চুরি ডাকাতি এইসব বেড়ে গেছে। মানুষকে ছুরি দিয়ে হত্যা করে, তারপর অনেককে গুলি করে মেরে ফেলে, আর অনেকের ফোন নিয়ে যায়। সো সব কিছুর পর আমি শপিংয়ে বের হয়েছি, আর এখানে একা একা বসে রয়েছি, বাসের জন্য ওয়েট করতেছিলাম বাস স্টপে। আর ঠান্ডায় আমার পা একদম বরফ হয়ে যাচ্ছিল, অনেক ভয় লাগতেছিল। তার মধ্যে বাস স্টপ থেকে একে একে সবাই চলে গেছে, বাট আমার বাস এখনো আসেনি, যার কারণে আমি স্টিল ওয়েট করতেছি বাসের জন্য। যাই হোক, দীর্ঘ অপেক্ষার পর যখন বাস আসলো তখন দেখলাম বাসে অনেক বেশি মানুষ। আর আমি এই তো ভিডিও করতেছিলাম একা একা। আমার কাছে ভালোই লাগতেছিল, অনেক এক্সাইটেড ছিলাম, কারণ বক্সিং ডে এই ফার্স্ট আমি শপিং করতে গেছি। এর আগে আমি বক্সিং ডেতে যাওয়া পড়েনি।
দুই হাজার তেইশে
যাই হোক, বাইরে অনেক ঠান্ডা, তাই আমি একটু কফি খেয়ে নিলাম, চকলেট কফি যেটা। আর এখানে দেখতেই পারছেন অনেক ভিড় মার্কেটে। তারপর আমি আলদোতে চলে গেলাম, একটার পরে একটা জুতা ট্রাই করতেছিলাম আমার পায়ে কেমন লাগে না লাগে। আর দেখতেই পারতেছেন এখন সব কিছুতে পঞ্চাশ পার্সেন্ট অফার ছিল, মানে যেটা একশো টাকা এটা পঞ্চাশ টাকা, এরকম মানে হাফ প্রাইসে পাওয়া যাবে। যেহেতু আলদো একটা ব্র্যান্ডের শু, ইতালিয়ান ভালো ভালো জুতা পাওয়া যায়, সো আমি এটাতেই চলে গেলাম। এখানে অনেক ধরনের জুতা ট্রাই করার পর ফাইনালি আমি একটা ব্যাগও চুজ করি। সো ব্যাগটাও অনেক এক্সপেন্সিভ, প্লাস অনেক ম্যাটেরিয়াল অনেক ভালো ছিল, দেখতে অনেক কিউট ছিল। তো আমি চুজ করার পরে এখানে দীর্ঘ লাইনে পড়ে যাই। আর দেখতেই পারতেছেন কত মানুষ। তারপর আমি ব্যাগ আর জুতা নিয়ে চলে আসি। বাস স্টপে আসার পরে দেখি আমার বাস আরও বেশি লেটে আসবে। তারপর অনেকক্ষণ অপেক্ষা করি। আর এদিকে দেখেন আজকে অফারে সবাই অনেক অনেক ব্যাগ ভরে শপিং করছে, আর আমিও ফাইনালি বাসায় চলে আসলাম। তো বাসায় আসার সময় দেখি রাস্তায় একটা মানুষও নেই। তো এখানে আমি লিফটের জন্য ওয়েট করতেছি। লিফট অলরেডি দুই তলায় আছে। লিফটের ভেতরে অনেক সময় লাইটিংয়ে অনেক বেশি প্রবলেম হয়। একদিন তো টোটালি লাইট অফ হয়ে গেছিলো, আমি অনেক ভয় পেয়ে গেছিলাম। সো এ হচ্ছে আমার আলাদা শপিং, আপনারা দেখতেই পারতেছেন আমার স্পেশাল সুন্দর ব্যাগটা। জানি না কার কাছে কেমন লাগবে। আর এগুলো ব্র্যান্ডেড ব্যাগ অনেক মানে কম প্রাইসে ছিল, মানে হাফ প্রাইসে ছিল।
তো আমি প্রায় সেই দিন বিশ হাজার টাকার উপরে, প্রায় অলমোস্ট তেইশ হাজার টাকা আমার চলে গেছে শুধু শপিংয়ে। আর ব্যাগের ভেতরটা দেখেন কি কোয়ালিটিফুল ব্যাগ, সাথে এখানে আরেকটা বেল্ট ছিল ভেতরে, এটা বাইরে দিয়ে ইউজ করা যাবে। ব্যাগ জুতার প্রতি আমি সব সময় অনেক বেশি দুর্বল থাকি, কারণ আমার শপিং যখন আমি করি তখন ব্যাগ, জুতা, ড্রেস এগুলো আমার অনেক ভালো হতে হবে, প্লাস অনেক কোয়ালিটিফুল জিনিস আমি অলওয়েজ খুব বেশি পছন্দ করি। সেদিন আমি অনেক শপিং করি, প্রাইমার্কেও গেছিলাম, বাট প্রাইমার্কে ওদের কোনো অফার ছিল না। মূলত প্রাইমার্কে সবসময় অনেক সস্তা প্রাইস অনেক কিছু পাওয়া যায়, তাই ওরা খুব কমই অফার দিয়ে থাকে। তো এই ছিল আমার আজকের শপিং। আর সেই সাথে জুতাও ছিল, এটা ওয়ান হান্ড্রেড পাউন্ডের জুতা, বাট আমি অনলি পঞ্চাশ পাউন্ড দিয়ে নিয়ে আসছি।
জুতার ক্ষেত্রে যত দাম হোক প্রবলেম নাই, বাট আমার ক্ষেত্রে আমি সবসময় কোয়ালিটিফুল এবং ওয়েটলেস জুতা কিনতে বেশি পছন্দ করি।
আর আলদোর জুতা অলওয়েজ বেশি কোয়ালিটিফুল হয়, কারণ ইতালিয়ান ব্র্যান্ড, তাই চোখ বুজে আপনি অন্ধবিশ্বাস করতে পারেন। এইটার আগের প্রাইস ছিল ওয়ান হান্ড্রেড পাউন্ড, আজকে হচ্ছে পঞ্চাশ পাউন্ড, মানে কত তফাৎ দেখতে পারছেন। আপনি দুই তিন দিন আগে বা একদিন আগে যদি কিনতে যেতেন তাহলে ওরা একশো টাকার মানে কমে ওরা কোনোভাবেই দিত না, বাট বক্সিং ডের জন্য ওরা পঞ্চাশ টাকা দিয়ে দিয়ে দিচ্ছে।
তারপর আপনারা দেখছেন প্রাইমার্কের সবচেয়ে বিশাল বড় ব্যাগ। এটার ভেতরে একটা টি শার্ট ছিল, আর এটা ছিল sky blue plus white colour combination. আমার কাছে এটা অনেক বেশি ভালো লাগছে, অনেক কোয়ালিটিফুল মনে হয়েছে, যার কারণে আমি এটা নিয়ে আসি। আর এটা মূলত স্মল সাইজ ছিল, বাট আমার কাছে মনে হয়েছে এক্সট্রা স্মল হলে সবচেয়ে বেটার হতো আমার জন্য, কিন্তু আমি এক্সট্রা স্মল অনেক খোঁজাখুঁজি করার পরও পাইনি। আর সাথে আমি এই ট্রাউজারটা নিয়ে আসি, টুয়েলভ পাউন্ড ছিল। সো এই ছিল আমার আজকের ব্যাগ ভর্তি শপিং অ্যান্ড অফার প্রাইসে।